প্রিয় দর্শক, সেজদায় গিয়ে আপনি যদি এই মূল্যবান দোয়াটি মাত্র একুশ বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত ঋণ আছে, যত টাকার ঋণ আছে, সব ঋণকে আল্লাহ পাক পরিশোধের ব্যবস্থা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয় উন্নতি বৃদ্ধি পাবে, আপনার কারোবারে আপনি বরকত পাবেন, রিজিকে আপনি বরকত পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন সমৃদ্ধি দান করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার অভাবকে দূর করে দেবেন। আল্লাহ পাক আপনাকে এত অর্থ দেবেন, এত ধন সম্পদ দৌলত দেবেন যে আল্লাহ পাক আপনাকে অল্প দিনের মধ্যেই আপনাকে বড় ধনশালী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ঋণ একেবারেই পরিশোধ হয়ে যাবে, সুখে শান্তিতে আপনি থাকতে পারবেন। আল্লাহ পাক এমন সম্পদ দৌলত দেবেন না যে সম্পদ, যে দৌলত আপনার বিপদের কারণ হবে, পেরেশানির কারণ হবে, এমনটা নহসতওয়ালা সম্পদ আল্লাহ পাক দেবেন না। আল্লাহ পাক বরকতপূর্ণ সম্পদ আপনাকে দেবেন। উত্তম থেকে উত্তম জীবন উপকরণ আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দুনিয়ার জিন্দেগিতে যাবতীয় হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। ঘর, বাড়ি, জায়গা, জমি যা প্রয়োজন আছে আল্লাহ পাক আপনার প্রয়োজনকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি, একজন বান্দা সে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বাধিক নিকটবর্তী তখন হয় অহুয়া সাজিদ, যখন সে সেজদা করে, অর্থাৎ আল্লাহু আকবার বলে যখন সে মাটিতে নাক আর কপাল রাখে, তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিকটবর্তী হয়ে যায়। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআকসিরুদ দুআ, যখন তোমরা সেজদা করবে সেজদা অবস্থায় তোমরা বেশি বেশি দোয়া করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতেন যে তোমরা দোয়া করো, কিন্তু তিনি এইভাবে বললেন ফাআকসিরুদ দোয়া আকসির মানে বেশি বেশি দোয়া করো। যত বেশি দোয়া করবে তত বেশি মঙ্গল, কল্যাণ, বরকত তোমার ওপর নাজিল হতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেজদা আমলটি আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার ওপর অনেক অনেক সন্তুষ্ট হয়ে যান এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মালামাল করে দেন। এর কারণ হচ্ছে হযরত মূসা আলাইহিস সালাম যখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য তুর পর্বতে যাচ্ছিলেন, এমন সময় শয়তান ইবলিসের সঙ্গে সাক্ষাৎ হলো। শয়তান ইবলিস মূসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তুর পর্বতে যাচ্ছেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বলবেন, তো আমার একটি আরজি যদি তেনার কাছে পেশ করতেন তাহলে আমি খুবই উপকৃত হতাম। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, অবশ্যই বল, যাতে করে তুই শয়তানি কাজ ছেড়ে দিস, তওবা করে নিস। অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোর কথাটি বলবো, তবে আমি কি বলবো? শয়তান ইবলিস তখন বলল, আপনি আল্লাহ পাককে বলবেন যে শয়তান ইবলিস তওবা করতে চায়, তার তওবা কি কবুল করবেন? এই কথাটি আপনি জিজ্ঞাসা করবেন। যদি তিনি আমার তওবা কবুল করেন অবশ্যই আমি তওবা করে নেব। হযরত মুসা আলাইহিস সালাম খুব আনন্দিত হলেন। তিনি ভাবলেন খুব সুন্দর প্রস্তাব, আর এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তিনি মেনে নেবেন। এইভাবে করে হযরত মুসা আলাইহিস সালাম খুশি মনে তিনি তুর পর্বতে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন শুরু হলো এবং শেষে হযরত মুসা আলাইহিস সালাম ইবলিসের কথাটিও তিনি উল্লেখ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, অবশ্যই আমি তার তওবা কবুল করব, তবে একটি আমল তাকে করতে বলো, আর সেটি হচ্ছে যখন আমি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলাম তখন আমি সমস্ত ফেরেশতাদেরকে আদেশ দিয়েছিলাম যে তোমরা সম্মানার্থে সকলেই আমার আদমকে সেজদা করো। তো আমার হুকুম পাওয়ার সাথে সমস্ত ফেরেশতারা সেজদা করেছিল, সে সেজদা করেনি। হে মুসা, তুমি তাকে বলে দাও সেই সেজদাটা সে যদি এখনো একবার করে নেয় তাহলে আমি তার তওবাকে কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম শুনে খুব খুশি হলেন যে শয়তান যদি একবার সেজদা দিয়ে দেয় তো আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নেবেন। হযরত মুসা আলাইহিস সালাম কথোপকথন শেষ হবার পর তিনি যখন তুর পর্বত হতে ফিরছেন তখন ইবলিস শয়তান হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করল। সে বলল, হে মুসা, আপনি কি আমার কথাটি বলেছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম খুশি মনে বললেন, আল্লাহ পাক সুন্দর একটি তোমার মুক্তির রাস্তা বার করে দিয়েছেন, আর সেটি হচ্ছে তুমি যে আদমকে সেজদা করনি, এখনো তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার সেজদা করে নাও তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবাকে তিনি কবুল করে নেবেন। এই কথা শোনার পর তখন ইবলিশ শয়তান বলল, হে মুসা, আদমের কারণেই তো আমি সেজদা করিনি, সুতরাং সেজদা আমি করতে পারবো না। সেজদা ছাড়া যদি অন্য কোনো পথ থাকে আমাকে বলুন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তোমার একটি মুক্তির রাস্তা, সেটি হচ্ছে তোমাকে সেজদা করতে হবে। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত শয়তান আল্লাহ পাকের এই কথাটি মানতে পারেনি, সে এখনো পর্যন্ত সেজদা করতে নারাজ। প্রিয় দর্শক, এই জন্য পৃথিবীর কোন মমিন বান্দা ও বান্দি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহু আকবার বলে সে যখন সেজদা করে, আল্লাহ রাব্বুল আলামিন তখন সেই বান্দার ওপর অনেক অনেক খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, বৃষ্টির ফোঁটার ন্যায় তার ওপর রহমত বর্ষণ হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সেজদা করলে বান্দা আল্লাহ পাকের কাছে সর্বাধিক, আল্লাহ পাকের সর্বাধিক নিকটবর্তী হয়ে যায়। সুতরাং ফাকসিরুদ দুআ, তোমরা বেশি বেশি দোয়া করো। তো প্রিয় দর্শক, কঠিন পেরেশানি, কঠিন অভাব অনটন রয়েছে আপনার জিন্দেগিতে, না জানি কত কষ্টের মধ্যে আপনি আছেন, নানান পেরেশানি আপনার রয়েছে। প্রিয় দর্শক, আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, আমলটি করার পদ্ধতি হচ্ছে, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করার পর একটি পাক ও পবিত্র জায়গায় দাঁড়াবেন। আপনি জায় নামাজটা বিছিয়ে নিতে পারেন অথবা অন্য কোনো বিছানা বিছানাতেও আপনি আমলটি করতে পারেন, তবে শর্ত হচ্ছে যেন পাক পবিত্র হয়। প্রিয় দর্শক, এরপর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে নাক আর কপাল স্পর্শ করবেন। এরপর আল্লাহ পাকের এই ইসমে আজমটি মাত্র একুশ বার পাঠ করবেন, আর সেটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এটা আপনি গুনে গুনে একুশ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ একুশ বার পাঠ হয়ে গেলে আপনার যদি ধৈর্য থাকে, যদি আপনি চান তাহলে আপনি দোয়া করুন নিজের ভাষায়।
নিজের ভাষায় আপনি দোয়া করুন, ইনশাআল্লাহ আপনি দোয়াতে যা চাইবেন আল্লাহ পাক তার চাইতে বেশি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যা চাওয়ার আপনি চেয়ে নিলেন, এরপর আপনি আল্লাহ আকবার বলে মাথা তুলবেন। মাথা তোলার পর আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরই আপনি তিনবার আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি খালেস নিয়তে একাগ্রতার সহিত আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে এই আমলটি করার তৌফিক দান করেন এবং আমাদের হাজত প্রয়োজনকে, নেক আশা আকাঙ্ক্ষাকে তিনি যেন পূরণ করে দেন, যাবতীয় পেরেশানি, দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট হতে আমাদেরকে নাজাত দেন, ইহকাল এবং পরকালে আমাদেরকে যেন আল্লাহ পাক কামিয়াবি দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই লাইক এবং শেয়ার করার জন্য আল্লাহ পাক আপনাদেরকে যেন তিনি কবুল করেন, আমিন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।